নমস্কার বন্ধুরা, পূজা কিচেন ব্লগসের সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে এই যে দেখুন নিয়ে চলে এসেছি একটা সাইপিনাস মাছ। এর লেজটা দেখুন কেমন একদম পুরো লাল, টকটকে লাল পুরো। আর মাছটা দেখুন, এই যে আজকে এই সাইপিনাস মাছ দিয়ে লাউডাটা দিয়ে ঝোল রান্না করব। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। এখন কিন্তু মাছটা কাটবো। মাছটার গাটা পুরো একদম সুন্দর, এই লেজের দিকটা একটু হালকা হলুদ হলুদ, এই সাইডটা, আর এদিকে একদম পুরো লাল। আর এই পাখাটাও দেখুন লাল। এই মাছের আরও একটা দেখুন, এর গোঁপ আছে, এই যে দুদিকে দেখুন, এদিকেও আছে, আবার এদিকেও আছে, আবার এখানে উপরেও আছে, এইখানেও আছে, এইখানটায় আছে। মাছটা যখন নিয়ে এসেছিলো একদম পুরো জ্যান্ত ছিল,
মাছ কথা বলার চেষ্টা করছে।
এই একটু সদ্য এক্ষুনি মানে মারা গেছে মনে হচ্ছে। একটু ছাই মাখিয়ে দিলাম, এবার মাছটা কাটবো। এর পেটে কি আছে, বীজ না তেল হয়েছে কি জানি। এইসব মাছে তো বেশি তেল হয়ে যায়, তেল হয়ে গেছে পুরো।
মাথাটা কত বড়,
তেল কতটা দেখুন বন্ধুরা, এই মাছের এরকমই তেল।
আমার মনে হচ্ছে প্রচুর তেল খেয়ে ফেলেছে।
এই তেল দিয়ে তো যে কোনো তেল, প্রচুর তেল, ওই জন্য
চাকাটাই চাকাটা মা
হুম ও সব তো না,
না না, চাকা এক সাইডে, লেজা এক সাইডে, মাথা এক সাইডে, কোনটা নিবো মাথায় ঢুকছে না। আর এগুলা কি পেটি না যেগুলো চাকা?
সেটা পেটি, সেগুলো পেটি বেরোয়।
কোনটা পেটি, চাকা, নেজা, মাথা, কোনটা খাবো বুঝতে পারছি না।
হুম
এতগুলো পিস হয়ে গেছে একটা মাছের।
মাথাটা ফিরে দিতে হবে, এত শক্ত নাহলে কাটলে। মাছগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আসি। মাছ ভালো করে ধুয়ে আমি রান্নার জন্য এখানে চার পিস মাছ নিয়ে নিয়েছি। মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে দেব, হলুদ গুঁড়ো। এবার আমি লাউ ডাঁটা কেটে নেব। লাউ ডাঁটা, আলু, বেগুন, মাছ দিয়ে ধনে আর ধনে আর জিরে দিয়ে পাতলা করে ঝোল রান্না করবো। এই নরম নরম পাতাগুলো নিয়ে নেব, এগুলো খেতে ভালো লাগবে। এবার বেগুন কেটে দিচ্ছি, একটা টমেটো দিয়ে দেব। এরকম বড় বড় করে চার টুকরো করে টমেটোটা দিয়ে দিয়েছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নেব। আমি এবার মশলাটা বাটছি। গোটা ধনে নিয়ে নিয়েছি এখানে। আর এই ধনের সঙ্গে একটু অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলে বাটতে খুব সুবিধা হয়। আমি একদম অল্প করে পেঁয়াজ দিলাম।
আর অল্প একটু পেঁয়াজ বাটা হয়ে গেছে। গোটা জিরে বেটে নেব। উনান জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। মাছটা ভেজে নেব প্রথমে। তেল, মাছগুলো উল্টে দিয়েছি, দিয়ে দু পিঠ ভালো করে একদম লাল করেই ভেজে নেব। করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। আজকের রান্নাটা একটু অন্যরকমভাবেই করব। আমি প্রথমে এই পেঁয়াজগুলো ভেজে নেব। এই পেঁয়াজ ভাজার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেব। পেঁয়াজগুলো এরকম লাল লাল করে একটু ভেজে নিয়েছি, এগুলো এবার তুলে নেব। পেঁয়াজ ভাজাগুলো তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব, কালো জিরে, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা চেরা, কাঁচা লঙ্কাগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে ধুয়ে রাখা সবজি সবজিগুলো দিয়ে দেব। লবণ। এবার সবজিটা ঢাকা দিয়ে দিয়ে একটু ভেজে নেব। সবজিগুলো একটু হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে বাটা, একদম অল্প করেই একটু এক চামচ মতো ছোট চামচে লঙ্কা গুঁড়ো। এবার এটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে সবজির সঙ্গে সমস্ত মশলা। এবার জল দিয়ে দেবো। এটা মশলা বাটা জল। এবার ঝোলটা একটু ভালো করে ফুটতে দেবো। তরকারিটা দেখুন বন্ধুরা একদম খুব সুন্দর করেই ফুটছে। এবার ভেজে রাখা সব মাছগুলো দিয়ে দেবো। সমৃদ্ধ কোনটা খাবি আজকে?
আজকে যেইটা সেকেন্ড নম্বরে ঝোলে পড়লো।
মাথা। এবার দিয়ে দেবো এই যে বেরেস্তা ভাজা, পেঁয়াজ ভাজা যেটা করে রেখেছি আগে, এটা দিয়ে দেবো। জিরে বাটা, আরও দু মিনিট মতো ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে। লাউ ডাঁটা দিয়ে মাছের ঝোল একদম পুরো রেডি। এবার ঢেলে নিচ্ছি।
গন্ধ কি সুন্দর গন্ধ,
হুম, গন্ধ উঠেছে ভালো, কেন জানিস তো? যে পেঁয়াজ যে ভেজে উপরে দেওয়া হয়েছে আর জিরে বাটা, এই জন্য গন্ধ খুব ভালো।
জিরে জিরে বাটা।
তোর মাথাটা পড়ে গেল। এবার খাওয়া শুরু কর তাড়াতাড়ি। হালকা পাতলা সাইপিনাস মাছটা কত তেল ছিল জানো তো, একদম পুরো ভর্তি তেল। মাছের টেস্ট কেমন আছে?
খুব সুন্দর টেস্ট। আহা,
গরম পড়ে গেছে, আর গরম পড়ে গেছে না প্রচুর, মানে প্রচুর বলতে বর্তমান ভালো গরম পড়ে গেছে।
ওখানে জুস কেমন লাগছে? হ্যাঁ, এখনও শীত থাকার কথা যে জায়গায়।
বাজার থেকে একটা সাইপিনাস মাছ নিয়ে এসেছিলাম, আর বাড়ির লাউ ডাঁটা দিয়ে ঝোল,
আলু আর বেগুন।
ভালো হয়েছে একবারে,
আজকে কিন্তু ঝোলের
বোঝাই যাচ্ছে না একবারে।
এটার একটা আলাদা টেস্ট কিন্তু। আর সেই ভাজা পেঁয়াজ উপরে দেওয়ার জন্যই গন্ধটা সুন্দর হয়।
পেঁয়াজটা কোথায়?
পেঁয়াজ কোথায়? সেই তো পেঁয়াজ আছে দেখ, এই তো মাছের চাকার উপরে আছে।
হুম, নিয়ে নেবো।
আপনারাও এরকম রান্না করে খাবেন জ্যান্ত এই সাইপিনাস মাছ নিয়ে এসে।
দারুণ টেস্টি হবে,
মাছটার টেস্টও ভালো, বীজ নেই না, তেল আছে। বীজ থাকলে হয়তো টেস্টটা মাছের স্বাদটাই কম হতো।
মাছটা কিন্তু দেখতে খুব সুন্দর ছিল,
একদম গোল্ডেন পিসের মতন।
গোল্ডেন মাছের মতো। গোল্ডেন মাছটা একদম হলুদ হয়, এটার লেজের লেজটা কিন্তু সুন্দর, লালের যে কালারটা এত সুন্দর।
এটা হালকা হলুদ।
আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন পর্বে।
Like, comment, share and subscribe করবেন বন্ধুরা।
আর গরমের দিনে এরকম লাউ ডাঁটা দিয়ে এই জ্যান্ত মাছের পাতলা পাতলা ঝোল করে খাবেন।
আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
টাটা।